হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমরা সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো অনেক দিনের পরে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আমার ননদের ricepsion paty-র ভিডিও। তো অবশ্যই ভালো লাগবে।
বেনাজো বেনাজো মানে বেনাজো।
ও বেনাজো, আচ্ছা। বেনাজো। তো হামিরা আউদিছি মইলে শান্তির বাজার।
শান্তির বাজার। নাম দিচ্ছি সিঁড়ি।
এই ফার্স্ট টাইম আইছি শান্তির বাজার স্টেশন, কারণ আগে আইছিল অনেকবার গর্জি স্টেশন পর্যন্ত, কারণ শান্তির বাজার স্টেশন আগে কোনো দিন আইছি না। এই ফার্স্ট টাইম আইছি, যে ননদের শ্বশুরবাড়ি যেহেতু শান্তির বাজার, তো ওইটার লেগে ফার্স্ট টাইম আওয়া হয়েছে। এরপর আমরা অটোর থেকে লাইমাসের সবাই মিলে আইয়া পড়ছি এখন শান্তির বাজার। এটা কোন জায়গা এটা তো আমিও সঠিকভাবে কইতে পারি না, কারণ ফার্স্ট টাইম গেছে ওইটা লাগি। তো আমরা সবাই আয়া পড়ছি রাস্তাতে, দেখো অটো থেকে নামছে, আমরা সবাই মিলে এসে উঠেছে। তো ওই সময় ভাবছিল যে আমি ফার্স্টে ফার্স্টে গিয়েছে একটু ভিডিও ক্লিক করি করেছিল, কারণ তাহলে দেখো আমরা এখন সবজনে আইএসের মেইন গেট থেকে ঢুকে গেলাম এখন, কারণ এরপরে ভিতরে গিয়ে দেখি কি কি করা হয়েছে না হয়েছে, তোমরা সবটাই দেখাবো। তো তোমরা পুরো ভিডিওতে অবশ্যই দেখবা, আর ভালো লাগলে একটা like comment share অবশ্যই করে দিবা। আর যে আমার পেজে যদি নতুন হয়ে থাকে তো পেজটাকে ফলো করে সেটা একটু পাশে থাকবা। তো এরপরে আমরা আয়া পড়লাম ভিতরে, ভিতরে আয়া দেখি তো এদিকে ননদরে রেডি উডি করে এসে বয়ে রাখছে, কারণ ওইখানে এখনও নেওয়া হয়েছে না বাইরে। এরপরে আমরা এখন যামু একটু এখানে রেস্ট টেস্ট করে এসে বাইরে। তো দেখো বয়ে রয়েছে আমার ননদ, কি কিউট লাগে। এরপরে আয়া পড়লাম গা আমরা বাইরে, বাইরে এখন আয়া এসে দেখি ওইটা আমরা একটু ভিতরে আসলো যে, তো আয়া দেখি বাইরে ফটো টটো শুট চলতেছে, এখানে তারা এখানে ফটো টটো তুলতেছে। তো দেখো আমরা মানুষে কি করতেছে এখানে বইয়ের সেরা। এই দেখো আমার বোন, আমার মা, বোনজি। এরপরে দিকে দেখো কান্তাছে সোনায়। আর আমি এখানে কিছু কিছু মধ্যে দিকে আছে ফটো টটো ক্লিক করছি। এরপরে বয়ে গেছে গিয়ে আমরা টিফিন খাওয়া। আমার দেওরে যা করলো গো আমার সাথে, কয়ে লাভ নাই। আর দেওরে দেখো একটু পরে তোমরা দেখা যাচ্ছে কি ফালতু, খালি মিষ্টি ফেঁকে আমারে দিয়েছে, এরা কি হাসাহাসি।
এই দেখো এদিকে আমার বাবাই মিষ্টি খাইতেছে।
তো এখন হচ্ছে গা আমরা আউনের ফতে, কারণ আমরা এখন বিদায় নিতেছি যে জামুগা, কারণ বেশিক্ষণ থাকুনের মতো আমার কাছে টাইম নাই, যেহেতু আইসি খালি 1-1.5 ঘন্টার লাগে, এই 1-1.5 ঘন্টার মধ্যে আমরা আবার রওনা দিয়ে আনলাম। তো আজকের ভিডিও এতটুকুই। তো আমরা এখন সবাই বাড়িতে যামুগা। টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো।